হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালকার মতন রোজই প্রত্যেক দিনের মতন শুরু হয়ে গেছে। প্রতিদিন একই কাজ, ঘুম থেকে উঠে তো এগুলো করতেই হয়। তো বাইরে ধোয়াটা আমার হয়ে গেছে। ঘুম থেকে উঠেই আগে ঘর ঝাড় দিয়ে নিয়েছি। এবার ঘরটা মুছে নেব। এক চামচ নুন দিয়ে নিলাম। এবার ঘরটা মুছে নেব। ঘর মুছতে মুছতে এবার জঞ্জাল ফেলতে যাব। আমাদের এই ভাই চলে এসছে, জঞ্জালটা ফেলে আসি। দেবো, যাস না যাস না বাবারে। নেবেন? ঘর মুছতে মুছতে জঞ্জাল ফেলতে গেলাম। তো এই ঘরটা মুছলেই মোছা হয়ে যাবে। তারপরে আমি স্নান করে পুজো দিয়ে, জলটার জন্য টেনশন যে কখন জল চলে যাবে। আজকে আবার শনিবার আছে, একটু রেশনও তুলতে যেতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করছি। গাছে যদি একটা দুটো ফুল ফোটে তো কার না ভালো লাগে। তো কালকে এই ফুলটা তুলিনি, ওই জন্যে শুকিয়ে গেছে। তা ভাবলাম মায়া করে তুলিনি, যে গাছে থাকলে দেখতেও সুন্দর লাগবে। তা আমি এখন এই ফুলটা তুলে নিচ্ছি, পুজো দেবো। তিনটে ফুল আছে, তিনটেই তুলে নিলাম, সেই তো শুকিয়েই যাবে। তা একটা দুটো ফুল যদি বাড়িতে হয় তা তখন খুব খুশি লাগে, আর পুজো দিতেও খুব ভালো লাগে। আজকে শনিবার, এমনিতেও তো মাছ মাংস খাওয়ার বালাই নেই, নিরামিষ রান্না হবে। তো আমি সোয়াবিনটা প্রথমে গরম জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, এটা একদম জল ফুটিয়ে ভিজিয়ে নিয়েছি, একটু কিছুক্ষণ ভিজতে থাকুক। আর আলু কেটে নিয়েছি, আর কড়াইতে তেল দিয়েছি। এবার জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, এবার আলুগুলো দিয়ে দেবো। আদাগুলো একটু বেশি নিয়েছি, আদাটা বেটে বেটে ফ্রিজে রেখে দেবো, কেন রোজ নাহলে বাটতে হয়। আর জিরেও একটু বেশি করে নেবো।
জিরে আর আদাটা একটু বেশি করে বেটে রেখে দেব, এবার যখনই দরকার পড়বে চট করে রান্নাটা হয়ে যাবে। লঙ্কাগুলো গরম জলে ভিজাতে দিয়েছি, একটু গরম জলে ভিজে গেলে বাটতে সুবিধা হবে। জিরে ধনে বাটলে এর মধ্যে আমি দিয়ে দিই, কিন্তু আজকে আলাদা করে জিরে আর আদা বাটবো আর লঙ্কাটা আলাদা বাটবো, কেন অনেক সময় শুক্তো করতে গেলে তখন জিরে আদার সঙ্গে লঙ্কা বাটা থাকলে অসুবিধা হয়ে যায়, তা ওটা আলাদা বেটে রেখে দেবো আর এটা আলাদা বাটবো। তো একটু নরম হয়ে যাক তারপরে বাটবো। আপাতত এখন আমি এটা বেটে নিচ্ছি। এদিকে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে বেশ ভালোই। আর এখানে কাজু আর বাদাম এগুলো দিয়ে দেবো, বেটে নেবো, এটাও বেটে নেবো। এর সঙ্গে নুন হলুদ দিয়ে দিয়েছি। আলুটা বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে, মশলা বাটতে বাটতে দেরি হয়ে গেল। এবার এখানে জিরে ধনে আদা আর লঙ্কা, বাদাম, কাজু বাদাম আর চিনে বাদাম দুটো মিলে সব বেটে দিয়ে দিলাম। সব একবারে বেটে নিয়েছি, কেন বুঝতেই পারছো আমার এত তাড়াহুড়োর মধ্যে তো খুবই অসুবিধা হয়। বেশ ভালো গন্ধ বেরিয়েছে মশলা ভাজার, আর তেলও ছেড়ে দিয়েছে, কষানো হয়ে এসছে প্রায়। এবার সোয়াবিনগুলো ভালো করে আমি চটকে ধুয়ে নিচ্ছি। এগুলো না মানে বেশ ভালো করে না ধুয়ে নিলে একটু মনে হয় কি, আমার কাছে মনে হয় যেন একটু বালি বালি লাগে, একটু গন্ধ মতো লাগে। সেই জন্য ভালো করে কচলিয়ে গরম জলে প্রথমে ভিজিয়ে রেখেছি, এবার ভালোভাবে কচলে ধুয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ভালো করে চিপে বেশ করে এবার দিয়ে দিলাম। এবার নাড়তে থাকবো, একটু নাড়াচাড়া করে তারপরে জল দেবো। বেশি জল দেবো না, এটা মাখা মাখাই হবে। তা বন্ধুরা, যদি কাজু বাটা দিয়ে কেউ সোয়াবিনের তরকারি খাও তা এইভাবে করে একটু নতুনত্ব করে খেয়ে দেখতে পারো। চিনে বাদাম হবে, যেটা আমরা কাঁচা বাদাম বলি, আর তার সঙ্গে কাজু বাদাম। অন্য সময় আমি পোস্ত বাটা দিই, কিন্তু আজকে পোস্তটা যা দাম হয়েছে ওই জন্য আর পোস্ত বাটা দিলাম না এর সঙ্গে, শুধু বাদাম, কাজু আর বাদাম দিয়ে বাটা দিয়েই করছি। নিরামিষের মধ্যে এত সুন্দর লাগে চিন্তা করতে পারবে না। এটা একবার আমার এক বান্ধবী খেয়েছিল, খেয়ে মানে এত সুন্দর বলেছে, তাকে আবার অন্যদিন করে দিতে হয়েছে তার বাড়ির জন্য। তা আজকে আমি বানাচ্ছি এইভাবে, দেখো তোমরাও এরকম বানিয়ে খাবে, আশা করি ভালো লাগবে।
এবার খুব সুন্দরভাবে একদম কষানো হয়ে গেছে, আর আলুগুলোও মোটামুটি সিদ্ধও হয়ে গেছে, একদম ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দিচ্ছি। শুধু যেহেতু একটাই তরকারি হবে সেই জন্য একটু গা মাখা ঝোল না থাকলে আবার খাওয়া যাবে না। আর খাওয়ার মধ্যে তো বড় ছেলে আর আমি খাবো, আর আমি তো এখন রান্না করছি, সেটা রাত্রেও আমার যা থাকবে হয়ে যাবে। আর এখন আমি দু হাতা দুধ দিয়ে দেবো। তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেছে আর দেখতেও বেশ সুন্দর লাগছে। এবার এখন আমি একটু কমিয়ে দেবো, কেন পার্লারের ওখানে আবার একটা কোম্পানির লোক এসছে, সে আবার ডাকাডাকি করছে, অনেকবার ফোন করলো। এবার এটা কমিয়ে দিয়ে ফুটতে থাকুক, আমি ততক্ষণে দেখা করে আসি। হয়ে গেছে, আমি এটাকে কমিয়ে দিয়ে, ঝোল অনেকটা শুকিয়ে গেছে, কমিয়ে দিয়ে আমি পার্লারে গেছিলাম, কোম্পানির লোক এসেছিলো তাই জন্যে। তা দেখো এতটা ঝোল ছিল, এতটা কমে গেছে। তো এবার অফ করে দিয়েছি। তো এখন এটা নামিয়ে ফেলবো। এবার এখন আমি ভাত খেতে বসে গেলাম। বড় ছেলেকে ফোন করলাম, ও বললো যে কাস্টমার আছে, কাজ করছি, তুমি খেয়ে নাও। তা আমি খেয়ে চলে যাচ্ছি, ও পরে এসে খাবে। আর সোয়াবিনের তরকারিটা নিয়ে নিয়েছি। ওফ, খুব গরম কিন্তু, সবে নামালাম সেই জন্যে। আর আমি একদম গরম গরম খেতে পারি না, আমার যেন কি মানে কোনো স্বাদই পাই না। তো একটু ভালো করে মেলে দিচ্ছি নাড়াচাড়া করে, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। হেবি সুন্দর হয়েছে। তা বন্ধুরা, তোমরাও এরকম করে খাবে, রান্না করে দেখবে খুব ভালো লাগবে। কাজু বাদাম দিয়েছি আর কাঁচা বাদাম। এখন আমি খেয়ে উঠে যাচ্ছি, কেন আবার দোকানে চলে যাব আমি। আর ছেলে এখনও আসেনি, এসে খাবে পরে। তো আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।